ভালো লাগে তোমাকে কাছাকাছি পেলে, ভালোবাসি তুমিও কাছাকাছি এলে।
Hello friends, welcome back to my channel Riktas Vlog 407। তো তোমরা থাম্বনেল দেখে বুঝেই গেছো আজকের ভিডিওটা ঠিক কি। তো অনেকজনের রিকোয়েস্টে আজকের এই ভিডিওটা বানানো। তো আমাদের বিয়ের ফুললি ভিডিওটা অনেক ম্যানেজ করে আমি তোমাদেরকে যে দিতে পেরেছি তার
ভালো লাগে তোমাকে কাছাকাছি পেলে, ভালোবাসি তুমিও কাছাকাছি এলে। অন্য তখন চোখের ধরন অন্য রকম, পায়ের চলন।
তুমি আশেপাশে ছায়া হয়ে মায়ায় জড়ালে, তুমি এক নিমেষে ভালোবেসে আমায় বাঁচালে।
ঠিক দুটো পছন্দের মানুষের সাথে যখন বিয়েটা হয় তো সেখানে তো একটা আনন্দ সব কিছুই থাকে, বাট তার মধ্যেও একটা ইমোশনাল ব্যাপার রয়ে যায়। তো আজকের এই ভিডিওটা দেখেও আমার সেই দিনের কথা মনে পড়ে গেল, তাই তোমাদের সাথে ভাবলাম শেয়ার করি, যেখানে আমার সমস্ত জিনিস সমস্ত ভিডিও তোমাদের সাথে শেয়ার করছি। তো সেখানে আমার জীবনের একটা মানে ইম্পর্টেন্ট দিন, সেই দিনটাকে আমি কীভাবে তোমাদের সাথে শেয়ার না করে থাকতে পারি বলো। আর যেহেতু আমি ঠিক সেই সময় ব্লগিং স্টার্ট করিনি, তো আমার চ্যানেলটা আমি তখন যেহেতু মানে চ্যানেল খুলিনি, তো যার কারণে তখন ব্লগ করতে পারিনি। তো যাই হোক, কোনো রকমভাবে তোমাদের হয়তো আশীর্বাদ আছে, ঠিক সেই কারণেই হয়তো আজকে আমি এই ভিডিওটা দিতে পারছি। তো আমার বিয়ের দিনেই রেজিস্ট্রি ম্যারেজটা হয়েছিল, রেজিস্ট্রিটা হয়েছিল সেদিনই। তো গোটা ভিডিওটা দেখে নাও, আর কি বলবো, আশা করি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। আর কমেন্ট কিন্তু অবশ্যই তোমরা করো। যারা ভিডিওটা দেখছো তারা অবশ্যই আমায় কমেন্ট করে জানিও যে ভিডিওটা কেমন লাগলো, কারণ অনেক কষ্ট করে ম্যানেজ করে ভিডিওগুলো পেয়ে তোমাদের সাথে গোটাটা শেয়ার করলাম। তো অবশ্যই কিন্তু জানিও, দেখে নাও।
কেন করো প্রিয়া ছলনা, মনে মনে দুজনে।
পাকে বাবা। তোমার আশাতে এ পথ যাওয়া যে আমার ভালো লাগে।
চুপ করে তুই কেন ছিলি শুধুই মনে বেঁধে রেখে চুপ কথা।
চুপ করে তুই কেন ছিলি শুধুই মনে বেঁধে রেখে চুপ কথা। আজ বলে দে সব বাধা কাটিয়ে রাঙিয়ে বসন্ত বেলা।
বলতে চেয়েছি হয়ে মরেছি, আড়ালে তোকে কত দেখেছি। বলছে আকাশ আর বাতাস তুই আমার।
চুপ করে তুই কেন ছিলি শুধুই মনে বেঁধে রেখে চুপ কথা। আজ বলে দে সব বাধা কাটিয়ে রাঙিয়ে বসন্ত বেলা।
এই ফাল্গুনে পলাশের আবিরে রঙ্গলে তোকে সাজাই।
তোর সুরভি অন্তরে বাহিরে আজ আমায় কে আর পায়।
আমি পেয়েছি বুকে বেঁধেছি, ছাড়বো না তোকে দিব্যি খেয়েছি। বলছে আকাশ আর বাতাস তুই আমার।
চুপ করে তুই কেন ছিলি শুধুই মনে বেঁধে রেখে চুপ কথা। আজ বলে দে সব বাধা কাটিয়ে রাঙিয়ে বসন্ত বেলা। লা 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 লা।